হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অন্য বছরের ন্যায় এবছরও মনসা পূজাতে প্রচুর হাঁস বিক্রি হচ্ছে। তাই বন্ধুরা, আজ আমরা চলে এসেছি পুরুলিয়া জেলার বলরামপুর থানার অন্তর্গত বড় উরমা গ্রামের সামনে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর হাঁস এখানে নিয়ে আনা হয়েছে, সম্ভবত তামিলনাড়ু থেকে। তো বন্ধুরা, যার যার হাঁসের প্রয়োজন, এখানে হাজারে হাজারে হাঁস এখনো পর্যন্ত রয়েছে। যারা নিতে ইচ্ছুক এখানে চলে আসবেন। পুরুলিয়া থেকে বলরামপুর যাওয়ার যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের ওপরে এই হাঁসগুলি রাখা হয়েছে। বেড়াদা পের হয়ে বড় উরমা ঢোকার মুহূর্তে এই হাঁসগুলি আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনসা পূজাতে আনন্দ উপভোগ করুন।